এদিকে সিকিমে নিখোঁজ পর্যটকদের সন্ধানে এখনো চলছে উদ্ধার কাজ। উত্তর সিকিমে গত 29শে মে দুর্ঘটনায় নিখোঁজ হয়ে যান ওই পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে রয়েছেন চুংথাংয়ের এসডিএম ও এসডিপিও, রয়েছে দমকল, বন বিভাগের কর্মীরাও। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও জারি রয়েছে উদ্ধার কাজ। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি দেবরাজ ছেত্রী। দেবরাজ, কি তথ্য পাচ্ছ এখনো পর্যন্ত, কি আপডেট? দেবরাজ, শোনা যাচ্ছে? দেবরাজ, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ? নিখোঁজ পর্যটকদের খোঁজ করছে উদ্ধারকারী দল, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
उत्तर सिक्किम को जो हादसा हुआ उसी थाना में टूरिस्ट 11 टूरिस्ट लोग, ड्राइवर के साथ 11 टूरिस्ट लोग वहां से 100 फीट 1000 फीट के नीचे जाकर नदी में गया था। तो अभी तक वहाँ वो 8 जन को मिसिंग है और रेस्क्यू ऑपरेशन अभी तक जारी है सुबह से लेकर। करीबन बारिश होने के कारण और वाटर हाई होने के कारण से तो आ रही है रेस्क्यू टीम को।
বেশ, সেদিকে নজর রেখো। ধন্যবাদ দেবরাজ।